एक का नाम सीनू और एक थी जुन्नू, रिश्ता हो जन्मों का।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহীর কাচ্চি ডাইনে। রাজশাহীর কাচ্চি ডাইন রাজশাহীর ভদ্রের মোড়ে অবস্থিত। আর আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমার ছোট দেবর, আর তার সাথে যাচ্ছে আমার ভাই, আমার হাজবেন্ড, আমি। আমরা সবাই মিলে সেখানে ডিনার করতে যাচ্ছি। সে অনেক দিন যাবৎ বলছিল, ভাবি চলেন, অনেক দিন আমরা কোথাও যাই না। তাই আমার আদরের ছোট দেবরের বায়না রাখতে আমরা চলে গিয়েছিলাম কাচ্চি ডাইনে, সবাই মিলে ডিনার করব বলে। আর বাসার সবার জন্য আমরা পরবর্তীতে খাবার নিয়ে গেছিলাম। সত্যি কথা বলতে কাচ্চি ডাইনে যাওয়ার অনেক আগের থেকে ইচ্ছা ছিল, কিন্তু সময় সাপেক্ষে আমরা যেতে পারিনি। তারপর এই তো আমরা অর্ডার করে দিয়েছিলাম। অর্ডার করার পরে আমাদেরকে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি আমাদের খাবার চলে এসেছিল। খাবারটা বলতে গেলে অ্যাভারেজের মধ্যে ছিল, না ভালো না খারাপ, মোটামুটি চলে। আর তার খাবার কোয়ান্টিটি অনেক বেশি দিয়েছিল তিনজনের অনুযায়ী, আমরা তিনজনের প্লেটারটা নিয়েছিলাম। আর বলতে গেলে তাদের সার্ভিসও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আহামরি খারাপ লাগেনি। আর তাদের বাদামের শরবতটাও আমার কাছে ভালোই লেগেছে, মজাই ছিল বাদামের শরবতটা। এই তো তারপর আমরা খাওয়া দাওয়া সব শেষ করে ফেললাম আর বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন এবং পেজে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।